হ্যালো, শুভ সকাল সবাইকে, সেই সাথে শীতের শুভেচ্ছা। আজকে মহান বিজয় দিবস 2024 সালের 16ই ডিসেম্বর। তো এই মুহূর্তে দেখছেন যে পুরো রাস্তায় ফাঁকা, হালকা কুয়াশা, এবং আমি যাচ্ছি সেই মহান বিজয় দিবসের শ্রদ্ধাঞ্জলি ফুল অর্পণ করব। হয়তোবা অনেকেই গিয়েছেন শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য, আমিও যাচ্ছি বাসা থেকে রওনা হয়ে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে 16 ডিসেম্বর কিন্তু 31 বার শব্দ করে গভীর শ্রদ্ধাঞ্জলি জানানো হয় মহান বিজয় দিবস উপলক্ষে। তো সেটি দেখানো উপভোগ করবো। আমি দীর্ঘ কয়েক বছর থেকে ট্রাই করতেছি আপনাদের দেখানোর জন্য, কিন্তু সেটা সময় সাপেক্ষে সম্ভব হচ্ছে না। তবে আজকে প্রায় চলে এসেছি আমি। আর কে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই আশা করছি। এবং যারা এই প্রাণের উপজেলাটাকে মিস করতেছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আর হয়তো আমার কথা বলার মাঝখানে কিছু কিছু উচ্চারণ ত্রুটি হচ্ছে, কারণ আমাকে খুব ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, আমি ঠিক মতো উচ্চারণ করতে পারতেছি না। এক হাতে সাইকেল চালাচ্ছি আর ক্যামেরা নিয়ে যাচ্ছি। এই ঠান্ডাতে আপনাদের ভালোবাসা পেয়েছি। হ্যাঁ, এই দেখেন আসছে, আমাকে সংবর্ধনা জানিয়ে দিল। হ্যাঁ, বাজারে থাকা কয়েকটি কি বলবো ক্যাডার, I mean কুকুরগুলো। এই হচ্ছে আমতলা মোড়। আমি এই মুহূর্তে যাবো উপজেলার উদ্দেশ্যে, উপজেলা চত্বরে যাব। মুক্তিযুদ্ধ কমপ্লেক্স, অপোজিটে সোনালী ব্যাংক। আমি সাইকেল নিয়ে চলে এসেছি। Welcome Kaharol উপজেলা।
এই যে মেন গেট। আর অবশ্যই ভিডিওটি আবারও বলতেছি, শেষ পর্যন্ত দেখবেন, সবাই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই তো সামনে, আর পাশাপাশি শেয়ার তো অবশ্যই করবেন, আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুদের অবশ্যই জানার চেষ্টা করবেন। আমি চলে এসেছি, দেখাবে দ্বিতীয় ভিডিওতে, অবশ্যই সাথে থাকবেন।